সতেরোই মে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস। এই বছরের theme "Measure your blood pressure accurately, control it, live longer." সঠিকভাবে রক্তচাপ পরিমাপ করে উচ্চ রক্তচাপ নির্ণয় ও নিয়ন্ত্রণের উদ্দেশ্যেই বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বর্ধমান শহরের খোসবাগান এলাকায় এক ডায়েট ক্যাম্প আয়োজিত হয়। পথচলতি সাধারণ মানুষদের স্বাস্থ্য সচেতন করে বিনামূল্যে ডায়েট চার্ট প্রদান করা হয়। ডায়েটিশিয়ান অরুণিমা লাহা, লাবণী ভট্টাচার্য, সুদীপ মণ্ডল প্রমুখরা সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষা করে ডায়েট চার্ট মেনে খাদ্য গ্রহণের পরামর্শ দেন। সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার বলেন, উচ্চ রক্তচাপের জন্যই স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকখানি বেড়ে যাচ্ছে। ওষুধ ব্যতিরেকে অত্যাধিক লবণযুক্ত প্রসেসড খাবার খাবার প্রবণতা কমিয়ে সাধারণ মানুষকে সঠিক খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। এই ক্যাম্প থেকে সোসাইটির মানবিক মুখেরও নিদর্শন পাওয়া যায়। ক্যাম্পে সংস্থার তরফে উপস্থিত ছিলেন প্রীতম ঘোষ, দ্যুতি কোনার, তামান্না শবনম সহ প্রমুখরা।
সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজকে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবসে আমরা ফৌজদারি কালীবাড়ির সামনের যে অংশ, সেই অংশে একটা ফ্রি ডায়েট ক্যাম্পের আয়োজন করেছি এবং খোসবাগান, যেটা ডাক্তার এলাকা, যেখানে বিভিন্ন মানুষ আসেন সারাদিনে তাদের রোগের চিকিৎসা করাতে, সেই সমস্ত মানুষদের হাতে আমরা আজকে এখান থেকে ফ্রিতে ডায়েট চার্ট তুলে দিয়েছি তাদের রোগের অবস্থা অনুযায়ী বিচার করে। আমাদের ডায়েট ক্যাম্পে তিনজন ডায়েটিশিয়ান ছিলেন, সুদীপ মণ্ডল, অরুণিমা লাহা এবং লাবণী ভট্টাচার্য। তিনজন এফিসিয়েন্ট ডায়েটিশিয়ান সারা দিন ধরে মানুষকে এই রোদ গরমের মধ্যেও পরিষেবা দিয়ে চলেছেন। এবং আজকে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবসের যে থিম, আমরা জানি যে আপনার ব্লাড প্রেশার সঠিকভাবে মাপতে শিখুন, কারণ ব্লাড প্রেশার আপনার শরীরের অনেক কথা বলে দেয়। ব্লাড প্রেশার মাপতে গিয়ে যদি গণ্ডগোল হয়, আমরা মূলত প্র্যাকটিক্যালি যেটা দেখাচ্ছি যে হাত সবসময় এরকম প্যারালাল লেভেলে থাকবে কাঁধের সঙ্গে, তাহলেই সঠিকভাবে ব্লাড প্রেশার মাপা যায়। এটা ওপরে উঠে গিয়ে বা নিচের দিকে ঝুলে গেলে ব্লাড প্রেশারে অল্টারেশন আসতে পারে। তাই সঠিকভাবে ব্লাড প্রেশার মাপুন, নিজের ব্লাড প্রেশার জানুন, আপনার হৃৎপিণ্ডের প্রকৃত অবস্থা জানুন এবং সুস্থ থাকুন। যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে আপনাকে সচেতন হতে হবে এবং বেশ কিছু ডায়েটরি প্র্যাকটিসের মধ্যে দিয়ে আপনি এই রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, যার ফলে আগামী দিনগুলো আপনার খুব ভালো কাটবে। এই বার্তা নিয়ে আজকে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি এই ডায়েট ক্যাম্পের আয়োজন করেছিল।